নমস্কার, কেমন আছো সবাই? আবারও Jiboner Othapora(জীবনের ওঠাপড়া) নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। শীতের ছোট দিনের বেলায় একদিন এইভাবে কাজ করলে 15 দিন বেশ আরাম করে কাটাতে পারবেন, আর খুব সহজে কাজও হয়ে যাবে, সাথে কিন্তু একটু টাকাও সঞ্চয় হবে। আর আজকে আকাশটা এত সুন্দর লাগছে যে মন ভরে গেল। এটা কিন্তু আমি কোনো কালার দিইনি, এটা প্রকৃতির কালার। যাই হোক, 5 মিনিটের জন্য বাইরে আকাশের প্রকৃতি দেখলেও আমাকে কিন্তু আমার কাজগুলো করতেই হবে, কারণ ওই যে বেটুরা স্কুল যাবে, আজকে কিন্তু স্কুল পাঠাবই। কারণটা হচ্ছে এবার কিন্তু ওদের একটু কয়েকদিনের জন্য ছুটি পড়ে যাবে, আর এখন যদি স্কুলে না যায় তাহলে কিন্তু ঠিকঠাক মতন পড়াগুলোও ওরা মানে ছুটির যে পড়াগুলো সেগুলো কিন্তু ঠিকঠাক মতন হবে না। তার জন্য আমি কিন্তু আজকে স্কুল পাঠাবো বলে সকালেই আমি করতে নিয়ে নিয়েছি ঝাল সিমুই। আর ঝাল সিমুইটা আমি একটু বেশি করে সবজি দিয়েই করি। আর এই সবে জ্বর থেকে উঠেছে, তার মধ্যে ঠান্ডা লেগেছে, যার জন্য এই রকমভাবে যদি একটু ঝাল সিমুই বাচ্চাদেরকে করে দেওয়া হয় বেশ মজা করে খায়। বিশেষ করে আমার বাচ্চারা কিন্তু এই ঝাল সিমুইটা খেতে বেশ ভালোবাসে। আর এটা কিন্তু একদম ঝরঝরে চাউমিনের মতোই হয়। আর সবজিও দিয়েছি, সাথে সসও দেবো, বেশ ভালো লাগে খেতে। আর এটা কিন্তু হেলদিও। আর এই যে আমি কিন্তু কি হিসাবে জল দিই, যে এক বাটি যদি ঝাল সিমুই দিই তাহলে কিন্তু দু বাটি জল দিতে হবে। আজকে আমি মাঝারি সাইজের বাটির দু বাটি ঝাল সিমুই দিয়েছি, তার সাথে সবজি, ওর জন্য কিন্তু 4 বাটি জল দিয়েছি। এই হিসেব করে যদি করা হয় সিমুইগুলো কিন্তু একদম চাউমিনের মতো ঝরঝরে তৈরি হয়ে যাবে, একদম কাদা কাদা ভাব থাকবে না, খুব সুন্দর ঝুরঝুরে রেডি হয়ে যাবে। তো এদিকে বড় বেটু কিন্তু স্কুল বেরিয়ে গেছে, আর এরপরে ছোট বেটু যাচ্ছে।
এই কে রে? বাই। এসো।
আর এই যে তোমাদের দাদা কিন্তু দিয়ে চলে এসেছেন, তারপরে তোমাদের দাদাকেও আমি সকালে টিফিনটা দিয়ে দিচ্ছি। এই ঝাল সিমুইটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগে, আর একেবারে ঝুরঝুরে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একদম চাউমিনের মতো হয়েছে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরকম করে যদি হেলদি একটু টিফিন করে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা বেশ খুশি হয়েই খায়। আর এর সাথে সস তো দিচ্ছি, তার সাথে একটু কাসুন্দিও দিচ্ছি। তবে বাচ্চারা কাসুন্দি দিয়ে খায় না, আমাদের ভালো লাগে আর কি। আর এই যে ওদেরকে স্কুলে দিয়ে আসার পথে তোমাদের দাদা কিছু কিন্তু বাজার করে এসেছেন, মানে বাজার করে নিয়ে এসেছেন আর কি। এই যে টমেটোগুলো পেয়েছেন, তো বেশ খানিকটা টমেটো এনেছে। টমেটোগুলো কিন্তু অনেকগুলো ছিল আর দেখতেও বেশ ভালো ছিল, একদম টকটকে আর অনেকটা পাকা ছিল। তো ওই টমেটোগুলো দেখেই তো লোভ লাগছে, কিন্তু টমেটোগুলোকে এক জায়গায় রেখে দিচ্ছি।
আর এই দেখো, মানে আজকে তো নিরামিষ, আজকে তোমরা দেখছো মঙ্গলবারের ভিডিও, তো তার জন্য ভাবলাম চলো টমেটো দিয়ে কিছু করা যাক। ওর জন্য যেগুলো সব থেকে বেশি পাকা সেই সমস্ত টমেটোগুলোকে আমি নিয়ে সাইড করে রেখে দিচ্ছি। তো আজকে একটু সিম্পলি রান্না করছি। আজকে কিন্তু বিনস আলুর সবজি করছি। এই বিনস আলুর ঝাল দেওয়া আর কি। অবশ্যই কিন্তু বিনসগুলোকে হালকা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর তেলটাও একটু কম লাগে। আর আজকে না সর্ষেটাকে ছেঁকে নিইনি, একটুখানি এইরকমই দিয়ে দিলাম। আর সর্ষে দিয়েই আজকে বিনসের ঝাল দেওয়াটা করছি। আর যে জলটায় গরম জলটায় ভাপিয়েছি ওই জলটা কিন্তু একদমই ফেলবো না, সেই গরম জলটাই কিন্তু এখানে দিয়ে দেব। তো বাস এই বিনসের তরকারি কিন্তু আজকে সিম্পলভাবে করলাম। আর এই যে সাথে কিন্তু গরম গরম পকোড়া করে নিয়েছি, বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির পকোড়া দেখবে খেতেও ভালো লাগে। আর এখানে কিন্তু ওই পাকা টমেটোগুলো দিয়ে আজকে টমেটো পোস্ত করব। শীতকালে এরকম টমেটো পোস্ত খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর যে যে টক পছন্দ করো তাদের কিন্তু এই টমেটো পোস্তটা ভীষণ ভালো লাগবে। এই যে টমেটো দিয়ে আর বেশিক্ষণ সময়ও লাগে না, একটুখানি টমেটোর মধ্যে নুন দিয়ে দিলেই টমেটোগুলো তো সেদ্ধ হয়ে যায়। আর তারপরে কিন্তু বাস একটুখানি হলুদ দিয়ে আর ওই পোস্ত দিয়ে নামিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর নামানোর আগে অল্প একটু সর্ষের কাঁচা তেল, এটা কিন্তু চাই চাই। তো বাস আজকে কিন্তু আর বেশি কিছু সকালের দিকে ভিডিও করা হয়নি, একেবারে আমার দুপুরবেলায় অনেকগুলি কাজ ছিল সেগুলোকে নিয়েই বসে গেছি। এই যে ধনে পাতা এনেছে, আর এই ধনে পাতা দেখবে বেশিরভাগ ওই যে হলুদ যে পাতাগুলো থাকে, কালো কালো যে নোংরা পাতাগুলো থাকে সেগুলোকে কিন্তু সরিয়ে দিচ্ছি। আর এই কাজগুলো যদি আমরা একদিন একটু বেছে করে নিই তাহলে কিন্তু অনেকটা ভালো, আর এতে কিন্তু অনেকটা টাকাও বাঁচানো যায়। কি করে বাঁচানো যায় সেটা আমি বলছি। এই দেখো একটুখানি পাতা কিন্তু রেখে দিয়েছি, আর তারপরে গোড়ার দিকটা আমি একটু মানে বেশি করেই রেখেছি। আর এই যে এই রকম বক্সে যদি তুমি রেখে দাও, এটা কিন্তু তুমি একদম রেডি করে রেখে দিলে এরপরে তরকারিতে যে কোনো টাইমে তুমি দিতে পারবে ইজিলি, একদম পরিষ্কার করে বেছে রেখে দিয়েছো, এটা কিন্তু 15 দিন আরামসে থেকে যাবে, কোনো কিচ্ছু হবে না।
এক মাসও থাকতে পারে। যদি তুমি হলুদ যদি কোনো পাতা থেকে থাকে ভেতরে, তাহলে সেই পাতাগুলোকে একটু দেখে শুনে ফেলে দিলে এটা কিন্তু এক মাসও থেকে যাবে। আর এই যে লাল শাক, ঠিক ওই রকম করেই বেছে কিন্তু আমি লাল শাকগুলোকেও আস্তে আস্তে করে যেগুলো পচা আছে, যেগুলো পাকা আছে, যেগুলো পোকা আছে সেগুলোকে সব ফেলে দেবো। তারপরে দেখো এইদিকে লাল শাক আর ওদিকে হচ্ছে ধনে পাতা, সব এরকম করে স্টোর করে নিলাম। এবার যেহেতু আমাদের সব সময় তো শাকটা আনা সম্ভব হয় না, ওর জন্যই কিন্তু এরকম রাখলাম। আর এই যে ওই যে গোড়াগুলো রেখেছিলাম, সেই গোড়াগুলোকে কিন্তু একটা কাপের মধ্যে, একটা গ্লাসের মধ্যে এই রকম করে রেখে দিতে পারো। তাহলে এরকম করে যদি রেখে দাও তাহলে দেখবে আস্তে আস্তে কিন্তু এই যে পাতাগুলো আছে এটা কিন্তু জলের মধ্যেই বড় হয়ে যাবে। মানে তুমি যদি 15 দিন ওই ধনে পাতাটা থাকে, তারপরেও কিন্তু মোটামুটি 2-4 দিন তুমি এই ধনে পাতাগুলোর থেকেও কেটে খেতে পারবে। দেখবে এই ধনে পাতার পাতাগুলো আস্তে আস্তে কিন্তু বেশ বড় হয়ে যাবে। এরকম করেও তোমরা কিন্তু একটুখানি বুদ্ধি খাটিয়ে যদি চলো তাহলে কিন্তু তোমাদের ধনে পাতা টুকটাক লাগলে তোমরা এখান থেকেই ইউজ করতে পারবে। আর তাছাড়া তারপরেও তোমরা কিন্তু বেশি ধনে পাতার যে গোড়াগুলো সেগুলো যদি লাগিয়ে দাও সেখান থেকেও কিন্তু গাছ হয়ে যাবে। টুকটাক কোনো কিছুতে দিতে হলে সবসময় তোমাদেরকে কিন্তু দোকানে ছুটতে হবে না, এইভাবেও কিন্তু সঞ্চয় করা যায় একটু বুদ্ধি খাটিয়ে। হ্যাঁ, অনেকে ভাবতেই পারো এতে কি সঞ্চয় হয়, কিন্তু হয়, একটু একটু করেই তো সঞ্চয় হয়, তাই না? সঞ্চয়ের হ্যাবিটটা হয়, তাই না? আর এই দেখো, যখনই কোনো বোতল বা কৌটো ফাঁকা হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু কৌটোটা ধুয়ে নেওয়া উচিত। আজ ধোবো, কাল ধোবো, এক মাস পরে যদি ধোবো, তাহলে কিন্তু কাজ অনেকটা জমে যায়। দেখো আমার কিন্তু এই কৌটোটা জারটা ফাঁকা হয়ে গিয়েছিল, তো আমি জারটা ধুয়ে দিলাম আর শুকিয়ে যাওয়ার পরে আমি কিন্তু আবারও জারের মধ্যে যেটা থাকে আর কি গোলমরিচ আরে আমি রাখি সেটাকে ঢেলে রেখে দিলাম। এতে কি হলো, সঙ্গে সঙ্গে আমার হয়ে গেল, তাহলে কিন্তু আমার কাজটা পড়ে থাকবে না। আর হাতের সামনে এরকমভাবে আমি কিন্তু সব পরিষ্কার পরিচ্ছন্নও পাবো, ঘরও থাকবে পরিপাটি আর কাজগুলোও কিন্তু গোছানো থাকবে, তার ফলে কাজ কিন্তু কমে। এদিকে দেখো আমি কিন্তু তেজপাতাগুলোকে কেটে নিয়েছি। আজকে আমি দুপুর থেকে এই কাজগুলোই করছিলাম, তো ভাবলাম যে আমার বন্ধুদের যদি কিছু হেল্পে আসে সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো রান্না করার সময় অনেকে দেখবে কেটে কেটে তেজপাতা দিই, তো তার জায়গায় যদি আমরা আগে থেকে এই রকম করে তেজপাতাগুলোকে পরিষ্কার করে কেটে রাখি তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হবে না রান্নার সময়, চটজলদি রান্নাটাও হয়ে যাবে। আর হাতের কাছে এরকম যদি সব জিনিসটা থাকে তাহলে কি আর দেরি হয়? তাই আগে থেকে সব জিনিস যদি এরকম করে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব সহজেই কাজগুলো হয়ে যায়। আর এরকম করে আগে থেকে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার সময় কোনো অসুবিধাই হয়।
এদিকে দেখো বেশ কিছু লঙ্কা ছিল, সেগুলোকেই কিন্তু আমি এই যে বোটাগুলো আছে লঙ্কা সেইগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। লঙ্কা যদি এই রকম করে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সহজে লঙ্কাগুলো কিন্তু নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত থাকে। এটাও কিন্তু 15 দিন থেকে 1 মাস আরামসে চলে যাবে। একটা কন্টেনারের নিচে একটা কাগজ বা টিস্যু পেপার রেখে তার মধ্যে লঙ্কাগুলোকে রাখতে হবে, তার উপরে আর একটা কাগজ অথবা টিস্যু পেপার যদি তুমি দিয়ে রেখে দাও তাহলে কিন্তু 1 মাসের ওপরে তোমার লঙ্কাগুলো ভালো থাকবে। এমনি নর্মাল ফ্রিজেই রাখতে হবে, ডিপ ফ্রিজে রাখার কোনো দরকার নেই। আর দেখো এই রকম করে কিন্তু ছাড়িয়ে বোটাগুলো রাখতে হবে। বোটা শুদ্ধ যদি লঙ্কা রাখা হয় তাহলে কিন্তু লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এরকম করে সব জিনিসটা যদি আমরা গুছিয়ে পরিপাটি করে রাখতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমাদের কিন্তু টাকা একটু হলেও বাঁচবে, কারণ জিনিস নষ্ট হওয়া মানেই তো টাকা অপচয় হওয়া, তাই না? তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে একদম ভুলবে না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।